হ্যালো, আসসালামু আলাইকুম। এই স হদাগিন বাজার। আসলে মরদ ফকলর মনর মতো মেয়ে ফকলর মন হইতো নো। আর জামাইরা আই যত হই হম হম বাজার করি বেলাই, ও তারপরও বাজারত যাইলি নফারে দে দুনিয়ার বাজার বেগিন একত্তরে গড়ি ফেলে বেলাই। তো এই আজি হইলে দে কি কি বাজার করছি বেগিন অনরাল শেয়ার করছুম। বুঝজনে পছন্দ করন বাজারের ভিডিও এটা লাই দিই আর কি। এই যে এন্ডে তিন রকমের শাক আইনি, লাল শাক, নারী শাক মানে ফাট শাক আর কি, আর এর মধ্যে হাট্টা পাতা, টক পাতা, বুঝছো না? হাট্টা পাতা খুবই পছন্দ। এবার প্রথমে কিন্তু আমি কাঁচা বাজার দেখাই, তারপর হইলো দে কি মাছ বাজার দেখাইম। এটা কি এমনি চাই, এই যে কচুরলতি আর কি ফুতো বাইয়ন, এই ফুতো বাইয়ন দিয়ে ছুরি উনি দেখাইলে সেই হইব। ফুতো বাইয়ন আর কি কচুরলতি আছে। এটা কি আছে চাই, এই যে বাঁধাকপি, তারপর কি ইন কি হয় দে ফরুল না, ফরুল ঝিঙে, তারপর চিচিঙ্গা বেগুন একই মনে হয় আতে। ইন আসলে নাম নজানি রাই, মানে নাম জানি কিন্তু হন্য কি ইয়েন হন্য পারি আর কি, কি হইউ কেন। আর এই যে আর পছন্দ গুরু হুজুর সারা না, আর খুবই পছন্দ গুরু হুজুর সারা। ওই দিন ওয়াও, দেশি আলু, এই যে দেশি আলু আননি, ইনো চুরি উনি দেখাইতে সেই মজা হইব। দেখি এমনি টমেটো আছে একদম বড় বড়, নাকি কাঁচামরিচ দিন হাতা উমারে, দেখি ফুটটা মরিচ এমনি ফুটটা মরিচ মানে মুম্বাইয়ে বোম্বাইয়ে মরিচ হয় দিবেরি জাল জাল। হ্যাঁ, এই যে ফুটটা মরিচ শাক দিয়ে রেহাইতে সেই লাইব না, কাঁচা মরিচ দিন হাতাই। আর এটা কি এখানটে লেবু আনি, গাজর আনি, তারপর কি শসা আনি, লেবু গাজর শসা আর কি। তাই আমরা মাছ বাজার আর কি এমনিতে কি কি মাছ আনি ডালি আর লই। এই যে কুড়ো, মাছের আগে তো কুড়ো, কুড়ো তো দেখা যায় না, কুড়ো আইনে গো। আর কি এমনি চাই মাছত।
আর জামাইয়ের মাছ মানে বাজার কিন্তু খুবই সুন্দর। একখান একখান ও চিংড়ি মাছ, যে কি মাছ, বাইলে মাছ, একদম বড় বড় বাইলে। কি গুঁড়া মাছ, ও গুঁড়া মাছ হয় দিন যে। আরও আইনি কোনো হদাকদিন বাজার তো একদম ডাহদি হম হম আনিলে কি হয়, কিন্তু না, ও বেশি বেশি আনিব। ও ইলিশ, যে ইলিশ মাছ আনি ছোটো ছোটো ইন আর কি। তো ইনি আর আর বাজার অবশ্যই কেন ইয়ে হইবে সেরকম ন। আর জামাই বাজার করে সেই সেই কি হইব হইলেই অবশ্যই জানাবে। ওকে, তাহলে এই কথা বেস্ট, টাটা, আসসালামু আলাইকুম।